আলাইকুম, আমি সপ্তম শ্রেণী যমুনা সরকার একজন শিক্ষার্থী। চিনু আমাকে দুই ক্লাস একসাথে করাইছে, দুই ক্লাস একসাথে করে আমার হাত মোজা, পা মোজা এবং মুখোশ খোলাইছে। মুখোশ খোলায় বলতেছে যে আমি যে পর্দা করি, আমার মাথা সিরা কি পর্দা করে? আমাকে পারিবারিকভাবে হ্যারাসমেন্ট করছে, আমাকে হুমকি দিছে। পরে আমার বড় আপুদেরকে দুই ক্লাস, তাদেরকে দুই ক্লাস একসাথে করে ছেলেদের সামনে পিনা খুলায়া তারপর চুল খুলাইছে, ছেলেদের সামনে অপমান করতেছে।
আসসালামু আলাইকুম, আমার নাম আরিফুল ইসলাম ইয়াসিন, আমি নবম শ্রেণীর একজন ছাত্র। আমাদের স্কুলে বিগত কয়েক বছর ধরে অনেক দুর্নীতি চলছে। সেই দুর্নীতির কারণে আমরা গত 4 দিন যাবৎ একটি আন্দোলনের আয়োজন করেছি। সেই আন্দোলন থেকে আমরা আজ মূলত এখানে এসেছি। আমাদের স্কুলের প্রধান শিক্ষক জনাব আবু বকর সিদ্দিক স্যার, উনি অনেক আগে থেকে এসব দুর্নীতি করছে, কিন্তু আমরা একটু প্রতিবাদ করার সাহস পাইনি। কিন্তু বেশ কিছুদিন যাবৎ আমরা এই দুর্নীতিগুলো দেখেছি, প্রমাণ সহকারে জোগাড় করেছি, পরে তাদেরকে একটা অভিযোগ তালিকায় জানিয়েছি, কিন্তু সে এ বিষয়ে কোনো অ্যাকশন নেয়নি, সেই বিষয়ে কোনো কিছু করেনি। তাই আমরা এই আন্দোলন করেছি। আমাদের এই আন্দোলনের মধ্যে আরেকজন হচ্ছে চিনু ম্যাম, সহকারী শিক্ষিকা চিনু ম্যাম। উনি আমাদের স্কুলের অনেক ছাত্রীদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে, যারা পর্দা করে তাদের সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে, তাদেরকে ছেলেদের সামনে এসে পর্দা করায়, তাদেরকে বলে তাদের বাড়ি থেকে কেউ পর্দা করে, তারা যে পর্দা করে। সে নিজে একজন মুসলিম, সে নিজে একজন মুসলিম হয়েছে, কীভাবে আরেকজন মুসলিম নারীকে এই কথাটা বলতে পারে? এটা পুরো মুসলিমদের জন্য কলঙ্ক। তার জন্য আমরা তার পদত্যাগ এবং আমাদের প্রধান শিক্ষক আমাদের কাছ থেকে প্রতি বছর অনেক অনেক কারণের জন্য আমাদের কাছ থেকে টাকা দাবি করে। রসিদ কার্ডের জন্য আমাদের কাছ থেকে অনেক টাকা নিয়েছে, রেজিস্ট্রেশনের জন্য সেই রেজিস্ট্রেশনের টাকাও দিয়েছি, কিন্তু আমরা রেজিস্ট্রেশন কার্ড পাইনি। আবার সাবেক শিক্ষার্থী যারা আছে সার্টিফিকেট নিয়েছেন তাদের কাছ থেকে টাকা নেয়, আবার ছাড়পত্র নিতে গেলে ওখান থেকে 1500-2000 টাকা দাবি করে। এইসব দুর্নীতির জন্য আমরা আজকে এই আন্দোলন করেছি। আমাদের স্কুল থেকে আজকে আমাদের একটা রায় দেওয়ার কথা ছিল, যে রায়টা আমরা পাইনি। সকাল থেকে আমরা স্কুলে অবস্থান করেছি, যে রায়টা নেওয়ার জন্যই আমরা আজ এখানে উপস্থিত হয়েছি। তারা আজকে আমাদের জানিয়েছেন যে ওরা একটা তদন্ত কমিটি গঠন করবেন, তদন্ত কমিটি অনুসারে সে আমাদেরকে একটা কথা বলবেন। এবং আমাদের সাময়িকভাবে তাদেরকে জানানো হয়েছিল, কিন্তু তারা আমাদের জানায়নি, স্যারদের জানানো হয়েছিল। সাময়িকভাবে তাদের একটা পদত্যাগ দিবে, দিয়ে নতুন কার্যালয়ের মাধ্যমে, নতুন কমিটি, তদন্ত কমিটির মাধ্যমে তারা তদন্ত করে যদি দোষী সাব্যস্ত হয় তাহলে অবশ্যই তাদের পদত্যাগ হবে, সেই আশ্বাস দিয়েছে আমাদের।
আজকে আমরা সবাই এখানে আরজত আতরজান উচ্চ বিদ্যালয়ের আমি সাবেক শিক্ষার্থী এবং এখানে সবাই বর্তমান শিক্ষার্থী এখানে আমরা উপস্থিত হয়েছি এবং ডিসি অফিস কার্যালয়ে আমরা এসেছি একটাই দাবিতে, আমাদের স্কুলে অনেক অনিয়ম, অনেক দুর্নীতি হয়েছে। অনিয়মের কথা আগে আসি। আমাদের স্কুলে একজন ম্যাম আছে, চিনু ম্যাম, উনি বাচ্চা কাচ্চা ছাত্র ছাত্রী মেয়েদের অনেকের আপনার 2 ক্লাস 3 ক্লাস একসাথে করে ছেলে মেয়েরা হাত মোজা পা মোজা পরে মেয়েরা স্কুলে যায়। মেয়েরা স্কুলে যাওয়ার পরে সকলের সামনে হাত মোজা পা মোজা তাদের খোলানো হয় এবং বলে এটা ড্রেস বহির্ভূত। আমি একটা কথা আপনাদের বলতে চাই, ড্রেস হলো আমাদের পোশাক, কিন্তু আমাদের ধর্মীয় জিনিস যখন আমাদের শরীরে উঠে এটা কোনো তখন পোশাক না, তখন আমাদের ধর্মীয় জিনিস হয়ে যায়। তিনি আমাদের ধর্মীয় জিনিস নিয়ে হাত দিয়েছেন, পুরো স্কুলের সামনে ছাত্রীর মুখোশ তুলে দিয়েছেন, হাত মোজা পা মোজা খুলিয়ে দিয়েছেন, মানে আমাদের পুরো মুসলমান জাতির হাত মোজা পা মোজা খুলিয়ে দিয়েছেন। সেই বিরুদ্ধে আমরা সোচ্চার হয়ে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। ডিসি মহোদয় বরাবর আমরা অভিযোগ করেছি। আরেকটি অভিযোগ আমরা বলতে চাই প্রধান শিক্ষক বরাবর, ওরা এখানে আমাদের দুর্নীতির জন্য উনি এখন আমরা সবাই এখানে উপস্থিত, দুর্নীতির তথ্য প্রমাণ সকল কিছু ছাত্রছাত্রীদের হাতে আছে এবং আমরা ডিসি সাহেব মহোদয় আমরা বরাবর জমা দিয়েছি।
এবং ওরা পদক্ষেপ নিয়েছে, তাদেরকে এবং প্রয়োজনে তাদেরকে সাসপেন্ড করেছে বা যে কোনো একটা আপনার ছুটি দিয়েছে তাদের সাময়িকভাবে, সাময়িক বরখাস্ত। এবং এটা নিয়ে আমরা ছাত্রছাত্রী যারা আছি সবাই সোচ্চার হয়ে এখানে এসেছি।